হ্যালো জোসেফ, এক্ষুনি পিৎজা হাউসে চলে আয়, কুইক। এই আমাদের ছেলেরা এক্ষুনি চলে আসছে।
এই বিমল, কি হয়েছে রে?
ওই লোকটা আমাকে মেরেছে।
এই কে বে? তাকা এদিকে। বস, তুমি?
বস, কিছু মনে করো না বস, বাচ্চা ছেলে তোমাকে চিনতে পারিনি, মাফ করে দাও বস। বস, কালই আমি তোমার সঙ্গে দেখা করতে আসতাম, ওই শালা বিশু থ্রেট করেছে। তুমি একটু বুঝিয়ে বলে দিও বস, ওসব তোলাবাজদের ব্যাপারে আমি নেই।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
বস, বস, আমি যদি কোনো ভুল করে থাকি আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি বস। বিশ্বাস করো, আমি তোমাদের এরিয়ায় ঢুকি না। ওই শালা বিশু বলেছে আমাকে হাফিস করে দেবে, তুমি একটু।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও না, আমি দেখছি।
বস, কালই আমি তোমার বাড়িতে গিয়ে দেখা করবো বস, তুমি একটু।
এই যাও বলছি, যাও এখান থেকে, যাও বলছি, যাও।
ওকে বস, ওকে। এই চল চল চলি বস।
আপনি বাসের কন্ডাক্টর নন, তরকারিওয়ালাও নন, আর পাঁচজনের মতো সাধারণ লোকও নন। আচ্ছা, পরিষ্কার করে বলুন তো, আপনি কে?
আমি মানে, আপনি একটু আগে বলছিলেন না যে আপনার ওই ঘুষি, লাথি, ঝাড়পিট এসব ভালো লাগে?
হ্যাঁ বলেছিলাম, তাতে কি?
ওটাই আমার ফুল টাইম কাজ ম্যাডাম।
হ্যাঁ।